কিরে ডেকুয়ে মারা, তোর এলাও হয় না আরো কতক্ষণ? দেখি তো মনে হয় কত বড় লোক, এদি তো চোখেও দেখিস না, তাও তো কবার পাইস না, সারাদিন ব ব ব করি, আর মাথাটা সারাদিন খালি ঝোঁকেই থাকে ঝোঁকেই থাকে।
বাবা বাবা
ছাগলটার স্টাইল আছে, কাই কবি এটা কানা।
বাবা বাবা
তোর ববো ববো, আজকে যদি কোনো গন্ডগোল করিস না তোকে ছাড়িয়ে আসিম।
বাবা বাবা।
হয়েছে ববো করা খাবার না, আইসো।
শালার দেওয়াটাও এমন, প্রতিদিন বৃষ্টি আর বৃষ্টি, তোর কান্দন কি শেষে হয় না? এমন রাস্তা দিয়া এই কানা হালোটাক ধরি কেমন করি যাং, কোটে যে এলাফির উল্টি পড়ে। শালা এটাই কি মোর কপালত ছিল? দেখলে তো মনে হয় বাংলা বইয়ের নায়ক।
পাপা পাপা।
পাটা সারাদিন প্যা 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 করবু আর মানুষ দেখলে মাথা ঝুঁকাবু।
পাপা পা পা।
পাটা আজকে যদি কোনো গন্ডগোল করিস তো অটো কোনা ছাড়িয়েছিম।
পা পা পা।
হ্যাঁ প্যা প্যা হয়েছে, চল
পা পা পা।
দেখি আয় চল।
এটা একনা দাঁড়ান তো, এটা দাঁড়ান, এদি এদি সাইডত দাঁড়ান।
বাবা।
শোন, আর অল্প ওখানে গেলে পাকা রাস্তা যাই আলা টোটো চর্মওয়ালা। হ্যাঁ
বাবা বাবা।
বোবো না করিয়া মুই কি কং শোন, এটা দাঁড়িয়ে থাকিস, মুই একনা গরম জলগুলো ফেলে আইসং। এটা একনা জঙ্গল বাড়ি আছে, অতি এলা জঙ্গল বাড়ি কোটে পাইম।
বাবা।
বোবো না করিস, আরে চুপ করে থাকবো, মুই একনা আইসং।
বাবা।
পাটা সকল আমার তাড়াতাড়ি আয়, এলা যামো ফের বেলা থাকতে আসমো। এটা না দাঁড়াও তো, এই যে এদি এদি এদি।
পাপা পাপা।
শোন মুই কি কং, তুই না একটা দাঁড়িয়ে থাকিস, মোক সেই হিসু নাকছে, মুই হিসু করি আইসং। আর শোন কোনোটা যাবো না কিন্তু।
No, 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 no.
বাপরে বাপ, কি শান্তি পালুং, বাড়িতে মং মতা নাকছে। ও মা, চেঙাটা কি সুন্দর, মোক মনে হয় পছন্দ করছে। না একবার যা জিজ্ঞেস করো দেখো।
No, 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 no.
আমাকে ডাকো, তুমি আমাকে ডাকো, আমাকে কি তোমার পছন্দ? চলো ওইদিকে চলো, এখানে লোকজন আসতে পারে রাস্তার মধ্যে, ওইদিকে যাই চলো। ও ও
No, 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 no.
বাপরে বাপ, কমগুলো মুখ জমা হয়েছে। চেংড়াটা ইশারা করে নেকছে, তার মানে জঙ্গল বাড়ি নিয়ে যায় মোক কোনো কবে। কি আমাকে বলছো জঙ্গল বাড়িতে যাব, এখানে কিছু বলবে না? ঠিক আছে চলো।
No, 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 no.
বো বো বো। আমাকে কি তোমার খুব পছন্দ? ঠিক আছে, তাহলে চলো আমরা দুজনে পালিয়ে যাই। আরে তুমি তো কিছুই বলতেছো না, শুধু আমিই বলে যাচ্ছি, কিছু একটা বলো। আরে সোনা, তখন থেকে তুমি মাথাটা ঝোঁকাচ্ছ, দেখি তোমার চশমাটা খুলি।
পা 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 পা।
ওরে শালা, তুইও ওইনে মোর ছাগলটার নাকান, তোরও ওইনে মাথা ঝোঁকা রোগ আছে। ভাগ শালা।
বলো, আমাকে এদিকে ডাকলে কেন? আরে এখানে কোনো লোকজন নেই, বলো। তখন থেকে শুধু মাথা ঝাঁকাচ্ছ, একটু চশমাটা খোলো তো দেখি। ওরে শালা, তুইও যখন মোরে পাটার নাখান। হ্যাঁ না, মোর পাটার থেকে তাও ভালোই আছিস। চল মুই তোরে সংসার করিম।
বা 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 বা।
চল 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 চল, মুই তো তোরে সংসার করিম।
এটি কোনো না লোকটা খাড়া করে থুয়ে গেলুম, লোকটা গেল কুটে। এই কানা লোকটা ধরি না খুব জ্বালা। না দেখো অতি কোনা কোনটা হাসতে হুসতে গেল নাকি। আচ্ছা দাদা, এদিকে না কোনো কালা চশমা পরা ওই সাদা গেঞ্জি গাত দেওয়া কোনো লোক যাওয়া দেখছেন? ইয়ে মনে হয় না সুমে না দিলে কবারই নাই, বারে বারে কেন বা সুমে খাবার চাওয়া নাকছি। নাও খাও। এলা তো চুমে খাইলেন, এলা কুদি গেছে কোয়ান? ও তার মানে মুখো দেওয়া খাবে, তারপরে তোমরা কবেন। এলা কোয়ান দেখছেন না নাই দেখেন? ও তার মানে কুটে গেছে, কুটে গেছে, কুটে কুদি গেছে, কুদি কুদি। এলা আমরা কোটে যাবো, কি করবো এলা? ও পুলিশ, পুলিশের ওটে। চলো চলো চলো।
চলো, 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 চলো। ও দাদা পুলিশ, ও দাদা পুলিশ।
ওই, কি হইলো? এদিকে আয়।
চলো, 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 চলো। স্যার, একটা বউ মোর ভাতারক নিয়ে পালাইছে। নমায় স্যার, ওই বউটে মোর স্বামীক ধরি পালাইছে।
আচ্ছা, তো এখন কি করতে হবে?
উমাক দোনো জংরাকে ধরি আনো।
এখন হবে না, থানা খুলবো, পোশাক পরবো, তারপরে যাব।
না না গে স্যার, পোশাক টোশাক পরার দরকার নাই। অমনে চলো, অমনে চলো স্যার, অমনে, অমনে। ওই যে স্যার যাবা নাকি, ওই যে।
গুলি করে দেবো। ওই, চলো।
চলো স্যার, চলো। এটা কোন ন্যাংলা পুলিশ রে, এই পাগলা মোর ভাতারটাক শেষ করিলে। ও রে মা রে মা, এই বেচারা মোর ভাতারটাক নিয়ে গেল। ও রে।